তার মধ্যে শুধু অন্যতম নয়, তাদের যে চিন্তা ভাবনা, থিম, যেটা প্রতি বছর তারা উপস্থাপনা করে। আমরা জনপ্রতিনিধি হিসেবে অনেক পুজোয় যাওয়ার সুযোগ হয়, কিন্তু বলতে কোনো দ্বিধা নেই, বাগনান খালোড় যুব সংঘ তারা প্রতি বছর যে প্রতিমা এবং যে মণ্ডপ এবং যে থিম উপহার দেয়, সেটা প্রকৃত অর্থেই মানুষের কথাটাকে তুলে ধরার তারা চেষ্টা করে এবং মানুষের জন্যই এই কাজগুলো, এই পুজো মণ্ডপটা তারা করে থাকে। আমরা আজকে সেই উপলক্ষ আমাদের সপ্তপর্ণ পত্রিকা প্রকাশ হলো প্রতি বছরের ন্যায়, বস্ত্র বিতরণও আছে। আমি আরেকটু আগে রাজাকে সময় দেওয়া ছিল 7টা, তারপরে নিধন করার জন্য স্বর্গ থেকে মর্তে আগমন করেন পুজোর কটা দিন সপরিবারে। একদিকে কার্তিক দেবী দুর্গার দশভুজার আশীর্বাদ নিই। আমি মঙ্গলময়ী মায়ের কাছে প্রার্থনা করব, দেবী দুর্গা মা আমাদের সকলের মঙ্গল করবে। মায়ের আশীর্বাদকে পাথেয় করে নিয়ে আমরা আগামী দিনে এগিয়ে চলব।